হোয়াটসঅ্যাপে ভালো ভালো মানুষ নামাজি মানুষ তারপরে অনেকে সহিদা পেয়ে গেছেন শিল্পবিদার বুঝে গেছেন কিন্তু এই মাস আলাটি জানেন না দেখা দেখি অনেকে ভুল করেন কি একটা ভুল করেছে আপনিও ভুল করলেন সেটা হচ্ছে জুমা মোবারক অভিনন্দন দেওয়া দেখেছেন না দেখেননি আজকে আমার কাছে এক ভাই বোম্বাই থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছে একটা গোলাপ ফুল দিয়েছে খুব সুন্দর আর সেখানে লিখা আছে জুমা মোবারক আরবিতে লিখা আছে আর তার সাথে ইংলিশে লিখা আছে বাংলায় লিখা আছে আর তারপরে পরিচিত মানুষ তিনি পরিচিত মানুষ তারপরে ওখানে লিখা আছে নিচে যে এখানে আপনি গোলাপ ফুলের উপর ক্লিক করুন ঠিক আছে ক্লিক করে দেখলাম দেখছি জুমা মোবারক জুমা মোবারক জুমা মোবারক জি হ্যাঁ কালকে রাত্রে জুমার দিনে পাঠিয়েছে সোনাত না বেদাত জুমা মোবারক বলা বেদাত ভালো করে শুনে রাখেন এতদিন ঈদ মোবারক ছিল এখন জুমা মোবারক শুরু হয়েছে নতুন নতুন কত বলেন আর এইরকম যারা ইন্টারনেট ব্যবহার করেন বা এমনিতেই কথায় কথায় বলেন ভাই জুমা মোবারক ভাই জুমা মোবারক না জুমা মোবারক এই কথাটি বিদাত আল্লাহ আপনার সবকিছু মোবারক করুক কিন্তু এই কথাটি বিধাত কথাটি মোবারক না কথাটি মোবারক নাই বিদাতি কথা বিদাতি কথায় কোনো বরকুত নাই